যেটা remote control and double battery, 6 volt 6 volt 12 volt 9000 ampere battery. 1 2 3 4 5 6 7 8 9, 9টা হবে একটানা 28 ঘন্টা রিচার্জেবল ফ্যান, যেটা চারটা যে চাপ দিয়ে এদিকে মুভিং করার সময় ওঠানোর সময় পারবেন আপনার টোটাল 15 বছর। যে এলইডি লাইট ইউজ করতে পারবেন, টাইমার ইউজ করতে পারবেন, এগুলো কিন্তু সরাসরি আপনি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। এসিতে চলতেছে, তো যখন আবার কারেন্ট চলে যাবে তখন এটা ডিসিতে চলে আসবে। তো দিনটা 24 ঘন্টা আপনি একটানা ইউজ করতে পারবেন। তো গ্যারান্টি পাবেন আপনি 7 বছর। সবকিছু কিন্তু আপনি রিমোটে চেঞ্জ করতে পারবেন। দেখেন একটা হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। রিচার্জেবল ফ্যানের একটা অফার নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের সময় ঠিকানা Orient electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার থাকবে, সে সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে হবে। এখন চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের কিন্তু 2025-এর যে প্রোডাক্ট একটা হচ্ছে ডাবল ব্যাটারি। আর ডাবল ব্যাটারির সুবিধা হচ্ছে 9000 এমপিআর ব্যাটারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে 12 ভোল্টের রিচার্জেবল ফ্যান। আপনি সরাসরি আপনি এসিডিসি তে মানে সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। তারপরে এদের সুবিধা আরেকটা জিনিস হচ্ছে, যেমন আপনি টেবিল করতে পারবেন এন্ড হাফ স্ট্যান্ড করতে পারবেন। তো এই যে সিস্টেমটা দেখেন কতটা সুন্দর, দেখেন ধরেন এই প্রত্যেকটা কিন্তু একই সিস্টেম, যে মডেল হচ্ছে 2986 HR, যেটা made in China, remote control. এটা হচ্ছে ছোট বড় করতে পারবেন। দেখেন এই যে গার্ডগুলো দেখেন, এই যে গার্ডগুলো দেখেন, পাঁচটা গার্ড আছে, 1 2 3 4 5, পাঁচটা গার্ডের মধ্যে আপনি যতটুকু দরকার ঘরের মধ্যে যেভাবে করতে পারবেন। এন্ড টেবিল সিস্টেম, যদি ঘরের মধ্যে যদি খাটের মধ্যে যদি অনেকে বলে যে সুনীল ভাই আমি কি এই ফ্যানটাকে খাট নিতে পারবো, হ্যাঁ এটা খাটেও আপনি নিয়ে ইউজ করতে পারবেন। তারপরে দিকে যদি আপনি যদি ফ্লোরিং করতে চান সেক্ষেত্রে ফ্লোরিংও কিন্তু আপনি রাখতে পারবেন। এটা ফ্লোরিং করে, এটা আপনি ফ্লোরিং করে কিন্তু আপনি রাখতে পারবেন। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা জায়গায় দেখেন ফ্লোরিং করে রাখতে পারবেন, যে আপনি একসাথে হচ্ছে ফ্লোরিং করতে পারবেন, একসাথে কিন্তু ফুললি একবার টেবিল হয়ে যাবে। দেখেন ফুললি টেবিল হয়ে গেছে। এগুলো হচ্ছে কিভাবে চালাবেন, এটা হচ্ছে 9টা স্টেপ আছে। 9টা স্টেপের মধ্যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 আলাদা মুভিং হবে। যে মুভিং এর জন্য হচ্ছে আপনার আলাদা কিছু করতে হবে, বা ফ্যানের ডাইনে যান বামে যান এভাবে উফিং করতে পারবেন, সেটা কিন্তু করা লাগবে না। আর প্রত্যেকটা কিন্তু অটোমেটিক যেটা আপনার মুভিং হবে। আর মুভিং এর সুইচটা দেখেন, এটা যেটা রিমোটে সবকিছু কিন্তু আপনি রিমোটে চেঞ্জ করতে পারবেন। দেখেন একটা রিমোটে কিন্তু চারটা কাজ হচ্ছে। তারপর আসমানে যে আপনি উঁচু নিচু করবেন, তারপরে এদিকে ধরে কিন্তু করলে আপনি যদি এভাবে ওভাবে যদি চালান ধরেন আপনি 7 বছর এভাবে চালাতে পারবেন আপনার টোটাল 15 বছর। আর এগুলো 10-15 বছর কিন্তু রিচার্জেবল ফ্যানে কিছু হবে না, কিন্তু original authentic made in China product অবশ্যই আপনি দেখে নেবেন। হারিয়ে গেল সেটাও পারবেন। ম্যানুয়াল ব্যাপারটা চালাতে পারবেন, যে এলইডি লাইট ইউজ করতে পারবেন, টাইমার ইউজ করতে পারবেন, 1 2 3 4 5 6 7 8 9, 9টা স্পিডে করতে পারবেন। একবার 0 পর্যন্ত আপনি 1 পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এখন বলি যে চার্জিং, অনেক সময় যে সুনীল ভাই চার্জ দিব আমরা কিভাবে, সেটা কিন্তু অনেক সময় বোঝার কোনো ক্ষমতা নাই। এই যে দেখেন এখন একটা জিনিস দেখাচ্ছি, এটা ফাইল লাইনটা আমি লাগিয়ে রাখলাম, এখন কিন্তু এটা চার্জিং হচ্ছে।
আর যখন আপনার ফুল চার্জ হবে, এই যে দেখেন এখন কিন্তু এটাতে চার্জ কম আছে, সেই জন্য কিন্তু লাফাইতেছে লাইটটা। এটা কিন্তু ফুল চার্জ হয়ে গেলে লাইটটা কিন্তু লাফাবে না, এটা অটোমেটিক একবার সবুজ গ্রিন হয়ে যাবে। এটা এখন কিন্তু ফুললি চার্জে চলতেছে। আমি মুভিংটাও দেখা দিচ্ছি। এই যে কেবলটা কিন্তু আমার হাতে, কেবলটা আমার হাতে, এখন কিন্তু ফুললি চার্জিং চলতেছে। তা এখন এটা সরাসরি কারেন্টটা আমি চালিয়ে দেখাবো। Just automatic power bank system যেটাকে বলে, পাওয়ার ব্যাংক সিস্টেমের করলে একটা দিকে হচ্ছে, ধরেন রাত্রেবেলা বয়স আছে, ছোট মানুষ আছে, বা তাদের ফ্যামিলি অনেক সময় যে কারেন্টের লাইন দিয়ে যে অনেক সময় মনে করে যে ভাই আমি চার্জ দিয়ে সারা রাত চালাবো বা কারেন্ট দিয়ে আমি সারা রাত চালাবো, তো তখন যদি সে একটা অটোমেটিক যদি কেবলটা শুধু লাগিয়ে রাখলে কারেন্ট যাক বা না যাক বা আসুক, তার কোনো টেনশন করতে হবে না। এটা অটো চার্জ নিবে। যদি চার্জ শেষ হয়ে যায়, ধরেন এখন সরাসরি যখন আমরা হচ্ছে এসিতে চলতেছে, তো যখন আবার কারেন্ট চলে যাবে তখন এটা ডিসিতে চলে আসবে। তো এগুলো একদম দিন রাত 24 ঘন্টা আপনার একটানা ইউজ করতে পারবেন। তো এটা আমি আজকে ডিউরেশনটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, যেটা Defender original authentic product, made in China প্রোডাক্টটা। এটা হচ্ছে এসি ডিসি 12 6 ভোল্ট 6 ভোল্ট 12 ভোল্ট। এটা হচ্ছে 4.5 এম্পিয়ার, মানে 9000 এম্পিয়ার ব্যাটারি। ফাস্টিং চার্জ হচ্ছে 12 থেকে 15 ঘন্টা। রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান, যে নিউ 2025-এর প্রোডাক্ট। আর লাইট হচ্ছে 4, চারটা লাইট আছে। এটা মডেলটা হচ্ছে 2986 HRS। তো এসি ডিসি অ্যাডাপ্টার দিয়ে আপনি ইউজ করতে পারেন। Rechargeable stand fan, AC DC and remote control, দুটাই কিন্তু আপনি রিমোট, চারটা কালারে কিন্তু আপনি অ্যাভেলেবেল রিমোট পাবেন। তো বাজারে কিন্তু দেখবেন যে 2986 কিন্তু রিমোট ছাড়াও কিন্তু আছে, তখন কিন্তু দামটা অনেকটা কমে যায়, ভাই 400-500 টাকা কমে যায়। আর এগুলো প্রত্যেকটা ডিজিটাল 2025-এর মধ্যে 10 জানুয়ারি প্রোডাক্ট, প্রত্যেকটারই রিমোট পাবেন। এখন ডিউরেশনটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন এটা পাওয়ার ডিউরেশনটা যেটা যে দুইটা ব্যাটারি 6 ভোল্ট 6 ভোল্ট 12 ভোল্ট 9000 ampere battery, charging first time 12 থেকে 15 ঘন্টা, ডিউরেশন হাই স্পিডে যেটাকে বলে হাই স্পিডে বলবে 2.5 ঘন্টা, মিডিয়ামে থাকবে 6 ঘন্টা, লোতে চলবে একটানা 28 ঘন্টা রিচার্জেবল ফ্যান, যেটা চারটা কালার কিন্তু 3086 রিচার্জেবল হাফ স্ট্যান্ড ফ্যান, যেটা remote control and double battery. তো অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন? অরিজিনাল প্রোডাক্ট দেখেন একটা জিনিস দেখেন, এদিকে প্রত্যেকটা যে ডিফেন্ডার রিচার্জেবল ফ্যান মডেল হচ্ছে 2986 HRS। তো এখন বলা যায় অনেকে কেটিএস থাকে, এনএস থাকে, এগুলো প্রত্যেকটাকে যার যার নাম বাংলাদেশে 4 জন থেকে 5 জন ইম্পোর্ট করে, তাদের সংক্ষেপে তিনটা নাম থাকবে, তিনটা চায়না, এই যে মেড ইন চায়না, যেটা মেড ইন চায়না অরিজিনাল কিন্তু স্টিকারটা কিন্তু বডির মধ্যে প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হলে যে চায়না লেখাটা কিন্তু বডিতে লেখা, অবশ্যই দেখে নেবেন। ওয়ারেন্টি কি আছে, তো এগুলো প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনি 7 বছর। 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। তো এখন বলা যায় শুনবে ওয়ারেন্টি কার্ডটা যে অরিজিনাল অথেন্টিক ওয়ারেন্টি কার্ড কিভাবে বুঝবো? প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ডের মধ্যে ডিফেন্ডার লেখা, যে অরিজিনাল এই যে ডিফেন্ডার, এই যে ডিফেন্ডার, ডিফেন্ডার লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, আপনি যা ঠিক আছে, যে আমার ভিডিও দেখছেন যে তা না, আপনি যেই কার্ড নেন যদি ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই যে রিপিট করে সে কিন্তু অবশ্যই ওয়ারেন্টি কার্ডের মধ্যে ডিফেন্ডার লেখাটা অবশ্যই দেখে নেবে। কালার কিন্তু চারটা কালার, বর্তমানে শীতের যে অফারটা, আমরা শীতের অফারে কিন্তু চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যখন গরম পড়ে যায় তখন কিন্তু অনেক সময় অনেক কালার দেওয়া থাকে না, তখন কিন্তু সেই কালারটা কিন্তু নিতে হয়। আর আজকে যে এটা অফার দেবো, যেটা একমাত্র শীতের অফার, যেটা 2000
শীতের অফারটা থাকে মাত্র 5950 টাকা, 5950 টাকা।
প্রত্যেকটা রিমোট কন্ট্রোল, যেটা আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের 64 জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেড এক্স বলেন, স্টেড ফাস্ট বলেন, যে কোনো করে আপনি এক কথা হচ্ছে ঢাকা অর্ডার দিচ্ছেন, বাসায় প্রোডাক্ট যাবে, তারপর চেক করবেন যে সুনীল ভাই যে 2986 দেখাইছে HRS কি রিমোট কন্ট্রোল, সেটা দেখে তারপর পেমেন্ট করবেন, এর আগে কিন্তু পেমেন্ট করবেন না। কিন্তু অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই নাম, ঠিকানাটা, অবশ্যই মোবাইল নাম্বারটা একটু জাস্টিফাই করে দেবেন। আর বিকাশে অ্যাডভান্স করার আগে অবশ্যই দেখবেন যে ওরিয়ন ইলেকট্রনিক্স কিনা, সুনীল ভাই আছে কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।